মেসির চোট, গঞ্জালেসের গোল বাতিল, ৯০ মিনিটে গোলশূন্য ফাইনাল, ম্যাচ গড়ালো অতিরিক্ত সময়ে। নানা নাটকীয়তায় ঘেরা কোপা আমেরিকার ফাইনাল। দর্শক বিশৃঙ্খলার কারণে প্রায় ১ ঘন্টা ১০ মিনিট দেরিতে শুরু হয় ফাইনাল ম্যাচ। ডাগআউটে বসে গোল না পেয়ে যেন কেঁদেই ফেলেছিলেন মেসি। শেষ পর্যন্ত লাউতারো হলো শেষ ভরসা। সেই সাথে কোপা আমেরিকার শিরোপা জিতে ইতিহাস গড়ল আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। আহত হয়ে মাঠ ছাড়লেন মেসি। নিজের শেষ কোপা আমেরিকার ফাইনালেও পুরোটা সময় থাকা হলো না মেসির। ইনজুরির কারণে মাঠ ছাড়তে হলো আর্জেন্টাইন মহাতারকাকে। ৬৬ মিনিটে বদলি করা হলো তাকে। বদলি হিসেবে নেমেছিলেন নিকোলাস গঞ্জালেস। কান্না ভেজা চোখে মেসি বিদায় জানালেন মাঠকে। প্রেসিং করতে গিয়ে পড়ে যান মাঠে। সেখান থেকে আর ফেরা হয়নি মেসির। মাঠের চিকিৎসার পর আর্মব্যান্ড তুলে দেন আনহেল ডিমারিয়ার কাছে। ম্যাচের ৩৭ মিনিটেই মূলত ইনজুরিতে পড়েন মেসি। আক্রমণে যাবার পরেই তাকে কড়া ট্যাকেল করেন কলম্বিয়ার রাইট ব্যাক সান্তিয়াগো আরিয়াস। কড়া ট্যাকেলের পর সেখানে গোড়ালি মচকায় লা পুলগার। এরপরেই ব্যথানাশক দিয়ে সাময়িক চিকিৎসা চলে মেসির। খেলায়ও ফিরে আসেন খানিক পরেই। প্রথমার্ধ শেষ করেছেন সতর্কভাবেই। এদিকে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নানান নাটকীয়তার পর অবশেষে শেষ হলো কোপা আমেরিকার ফাইনাল। ফাইনালে অতিরিক্ত সময়ে গোলে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা জিতে নিল আর্জেন্টিনা। দর্শক বিশৃঙ্খলার কারণে প্রায় ১ ঘন্টা ২২ মিনিট দেরিতে শুরু হওয়া আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনালে নির্ধারিত ৯০ মিনিটেও ছিল নানা নাটকীয় ঘটনা। চোট পেয়ে মাঠের বাইরে চলে গেছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার অধিনায়কের জায়গায় মাঠে নামানো হয় নিকোলাস গঞ্জালেস। তার বল জালে জড়ালেও অফসাইডের কারণে গোল বাতিল করে রেফারি। নির্ধারিত ৯০ মিনিটে গোলশূন্য থাকা ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচে লাউতারো মার্টিনেজের ১১২ মিনিটের গোলে কলম্বিয়াকে হারিয়ে ত্রিমুকুট জিতেছে আর্জেন্টিনা। মহাদেশীয় শিরোপা, বিশ্বকাপ, আবারও মহাদেশীয় শিরোপা। স্পেনের পর এই ত্রিমুকুট জেতা দ্বিতীয় দল এখন আর্জেন্টিনাই। ২০২১ সালে কোপা আমেরিকার পর ২০২২ সালে কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনা জিতল ২০২৪ সালের কোপা আমেরিকাও। স্পেন এই কীর্তি গড়েছিল ২০১০ বিশ্বকাপের আগে এবং পরে ইউরোর শিরোপা জিতে। ইউরোর শিরোপা দুটি তারা জিতেছিল ২০০৮ ও ২০১২ সালে। এই ম্যাচ দিয়ে নিজের বর্ণিল ক্যারিয়ার শেষ করেছেন আনহেল ডিমারিয়া। শেষটা তার জন্য হলো ছবির মতোই সুন্দর। ২০২১ সালে মারাকানায় তার গোল দিয়ে আর্জেন্টিনা শুরু করেছিল শিরোপা জয়ের এক যাত্রা। এরপর থেকে আরও দুই শিরোপা জয়ের সাক্ষী হয়েছে। ২০২২ সালে ফিনালিসিমা আর বিশ্বকাপের ফাইনালে গোল করেছিলেন। তবে এদিন গোল না পেলেও লিওনেল মেসির অনুপস্থিতিতে দলের পাপেট মাস্টার হয়েছিলেন ডিমারিয়াই। শেষটাও তাই রাঙালেন রাজার মতো করেই। টানা দ্বিতীয়বারের মতো সেই সাথে ১৬তম কোপা আমেরিকা পেলেন আর্জেন্টিনা।